হ্যাঁ, দিদি বলছে যে ঝান্ডাগুলো যাদের কাছে আছে তাদের উদ্দেশ্যে বলবো, ঝান্ডাগুলো নিয়ে এখানে চলে আসুন। ঝান্ডাগুলো যাদের কাছে রাখা আছে তাদের উদ্দেশ্যে বলবো, ঝান্ডাগুলো নিয়ে চলে আসুন।
আমাকে এই ভিডিওটা দিয়ে দেবে। 783 783 8783।
দেখুন, সিঁদুর হচ্ছে শক্তির প্রতীক, আর দুর্গা মানে, মা দুর্গা মানে আমরা জানি সেটা শক্তি। তো এই সিঁদুর খেলে আমরা মা দুর্গাকে, এটা লিখে নেন, সিঁদুর খেলে আমরা মা দুর্গাকে বললাম যে মা সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো, পরিবেশ ভালো রাখো এবং তাড়াতাড়ি এসো, আবার তোমার সন্তানরা তোমার অপেক্ষায় রইল।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.